নিহত বিএনপির নেতার পরিবারকে লাখ টাকা সহায়তা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন লালমনিরহাটের নিহত বিএনপির নেতা তোজাম্মেল হকের পরিবারের হাতে এক লাখ ছয় হাজার টাকা তুলে দিয়েছেন ঐক্যফ্রন্টের নেতারা। আজ দুপুরে নিহতের কবর জিয়ারতে এসে এই আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঐক্যফ্রন্ট নেতা জেএসডি সভাপতি আসম আব্দুর রব, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী উপস্থিত ছিলেন। নিহত তোজাম্মেল হকের স্ত্রী গোলাপজান ঐক্যফ্রন্ট নেতাদের কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন। এ সময় তিনি তার স্বামীর হত্যার বিচার দাবি করেন। নিহত ছেলে ও হত্যা মামলার বাদী মোস্তফা বলেন, সন্ত্রাসীরা আমার বাবাকে খুন করেছে, আমি ন্যায় বিচার পেতে আদালতে মামলা করেছি। পরে লালমনিরহাট সদর উপজেলার রাজপুর ইউনিয়নের পাগলারহাট এলাকায় জেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে অনুষ্ঠিত এক প্রতিবাদ সমাবেশে যোগ দেন ঐক্যফ্রন্টের নেতারা। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন সকাল আটটার দিকে ইউনিয়ন বিএনপির পরিবার কল্যাণ সম্পাদক তোজাম্মেল হক সহ কয়েকজন ভোট কেন্দ্রে যাচ্ছিলেন। পরে রাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোফাজ্জল হোসেন তার বাড়ির সামনে অন্যান্য লোকজন নিয়ে তাদের কেন্দ্রে যেতে বাধা দেয়। এতে দুপক্ষের কথা কাটাকাটিতে এক পর্যায়ে তোজাম্মেল হককে মারপিট ও পেটে ছুরি মারা হয়। পরে তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় পহেলা জানুয়ারি লালমনিরহাট সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নয় জনের নাম উল্লেখ করে মামলা করে নিহতের ছেলে মোহাম্মদ মোস্তফা। পরে আদালতের নির্দেশে সদর থানায় নয় জানুয়ারি মামলাটি নথিভুক্ত করা হয়। তবে এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।